দুর্গাপুরের সৃজনী প্রেক্ষাগৃহে আজকে দারুণ একটা অনুষ্ঠান হতে চলেছে। আসবেন অনেক শিল্পীরা এবং আজকের সময় মানে কোন টাইমে হবে, কিরকম প্রোগ্রাম হবে আরো ডিটেলসে আপনাদেরকে জানাবো। কোনো রকম প্রবেশ মূল্য লাগবে না, আপনারা আজকে সন্ধ্যেবেলা আসতে পারেন। আজকে বিকেল চারটে থেকেই প্রোগ্রাম শুরু, বিকেল থেকেই শুরু, এবং সন্ধেবেলায় হবে আরো দারুণ দারুণ প্রোগ্রাম, সেগুলো সবই আপনাদেরকে জানাবো। আজকে সেই জন্য এসেছি দুর্গাপুর সিটি সেন্টারের সৃজনী প্রেক্ষাগৃহে। সৃজনী প্রেক্ষাগৃহের আলাদা করে অ্যাড্রেস বলার দরকার নেই আমার মনে হয়, সবাই জানেন, যারা দুর্গাপুরে থাকেন আসেন সবাই জানেন। এবং এই ঠিক মানে পার্কের অপোজিটে আছে, বাঁদিকে আছে ডিসি সিনেমা হল, আর এই যে সৃজনী প্রেক্ষাগৃহ, Srijani auditorium. এখানে আজকে আসবেন ইন্টারন্যাশনাল ফোক সিঙ্গার কে আসবেন, তাই তো আপনারা জানতে চান। আচ্ছা, তার আগে বলে দিই এই প্রোগ্রামটা কেন হচ্ছে, কারা করাচ্ছেন। এই দেখুন, মেগা ইভেন্ট হবে, সঙ্গীতাঙ্গন অ্যান্ড স্টুডিওজ ওনারা অর্গানাইজ করেছেন। ওনাদের খুব ভালো একটা ইনস্টিটিউট আছে, ওনারাই পুরো প্রোগ্রামটাকে আজকে অর্গানাইজ করেছেন, আজকে দেখতে পাবো আমরা। এবং এখানে আসবেন বিখ্যাত শিল্পীরা, বিখ্যাত শিল্পীরা Babu Fakir, international folk singer Babu Fakir আসবেন। শুধু তাই না, আর্টিস্ট লাইভ আসবে, আর্টিস্ট লাইভ হবে এখানে, ঠিক আছে। তো আমি আপনাদেরকে পুরো ডিটেলসে আরো দেখাবো। যারা যেখান থেকে দেখছেন কমেন্টস করেন, কারা কারা আসেন একটু জানান তো, কারা কারা আসেন এই সৃজনী প্রেক্ষাগৃহে, কারা কারা এই এখানে প্রোগ্রাম দেখেছেন কোনো না কোনো দিন, সেটা জানাবেন। আমি এখন সৃজনী প্রেক্ষাগৃহের একদম ভেতরে যাব, হলটার ভেতরে যাব, ঠিক আছে, এবং আপনাদেরকে ভেতরটা দেখাবো। ভেতরে বেশ অ্যারেঞ্জমেন্ট চলছে, কারণ সত্যি সব তো রেডি করতে হবে, সেটা সমস্ত কিছু মানে সেট আপটা রেডি করছে, ঠিক আছে। চলুন আমি আপনাদেরকে দেখাতে থাকি, সঙ্গে থাকুন। যারা যেখান থেকে দেখছেন লাইভটা শেয়ার করুন। এই দেখুন লোকেশনটা বুঝেই গেছেন, সবাই জানেন, আমি তবু আর কি দেখিয়ে দিচ্ছি। ঠিক পার্কের পাশ একদম অপোজিটে মেগা ইভেন্ট হচ্ছে ফিফথ ফাউন্ডেশন ডের জন্য সঙ্গীতাঙ্গন অ্যান্ড স্টুডিওর, ঠিক আছে। সঙ্গীতাঙ্গন অ্যান্ড স্টুডিও আছে দুর্গাপুরের সিটি সেন্টার ডক্টরস কলোনিতে, সি সেভেন ডক্টরস কলোনি, ওখানেই আছে সঙ্গীতাঙ্গন অ্যান্ড স্টুডিও। আজকে কিন্তু প্রোগ্রামের সমস্ত কিছু অ্যারেঞ্জমেন্ট এ দেখুন হচ্ছে, মানে যারা যেখান থেকে দেখছেন কমেন্টস করুন, আমি আপনাদেরকে সব সব ডিটেলসে জানাবো, সব ডিটেলসে দেখাবো। আমি একটু সামনে যাই, এবারে অডিটোরিয়ামটা ভেতরে থেকে গিয়ে দেখাই। যারা যেখান থেকে দেখছেন একটু শেয়ার প্লিজ করবেন, আস্তে আস্তে সবাই জয়েন হয়ে যান, আমি সেটার অপেক্ষা করছি আসলে। সঙ্গীতাঙ্গন অ্যান্ড স্টুডিওর মেগা ইভেন্ট হচ্ছে এবং আসছেন international folk singer Babu Fakir. আমি একটু আগেই বললাম প্রোগ্রাম শুরু হচ্ছে চারটে থেকে, ঠিক আছে। আর সৃজনী অডিটোরিয়ামেই পুরো প্রোগ্রামটা হবে, আসতে হবে আজকেই, আজকেই কিন্তু আবার বলে দিচ্ছি ডেট, অনেকে হয়তো পরে জিজ্ঞেস করবেন, আমি আবার বলে দিচ্ছি আজকেই হবে, বিকেল চারটে থেকে প্রোগ্রাম শুরু হবে, আর্টিস্ট লাইভ হবে। হ্যাঁ, প্রোগ্রাম পরপর কখন কি হবে সমস্ত কিছু আপনাদেরকে জানাবো, সামনে যাচ্ছি সেটার জন্যই। আজ আজকে কিন্তু আপনারা ঠিক এই গেটের সাইড থেকে আপনারা পেয়ে যাবেন গেট পাস। যখন আসবেন এখানে পাশে গেট পাস নিয়ে তারপরে ঢুকে যাবেন, কোনো রকম প্রবেশ মূল্য লাগবে না। একদম সৃজনী অডিটোরিয়ামের চারদিকটা এত সুন্দর সাজানো গোছানো, এত সুন্দর গার্ডেন আছে দেখার মতো। একটু শেয়ার প্লিজ যারা যেখান থেকে দেখছেন। জয়া ব্যানার্জি, আমি অনেকবার গেছি, এই তো <laughs> thank you thank you. Srikanta Emon, Srikanta আচার্যের প্রোগ্রাম দেখেছেন এখানে? আচ্ছা, দীপঙ্কর রয় কমেন্টস করছেন, আচ্ছা thank you thank you. বাকিরা একটু কোথা থেকে সবাই দেখছেন একটু জানান। সৃজনী প্রেক্ষাগৃহে অনেকেই এসেছেন, আমি আমার মনে হয় অনেকেই প্রোগ্রাম দেখেছেন। যারা দুর্গাপুরে থাকেন অবশ্যই একবার না একবার হয়তো এসেইছেন, কারণ বিভিন্ন কলেজ ফেস্টও কিন্তু এখানে হয়ে থাকে। এবং আজকে যেটা হবে সঙ্গীতাঙ্গন অ্যান্ড স্টুডিওর প্রোগ্রাম হবে, আসবেন বিখ্যাত শিল্পীরা, বিখ্যাত শিল্পীরা। আজকে আমি অডিটোরিয়ামের ভেতরে গিয়ে আরও ডিটেলসে জানাবো আপনাদেরকে, সঙ্গীতাঙ্গন অ্যান্ড স্টুডিওর সম্পর্কেও জানাবো। এখানে ভোকাল অ্যান্ড গিটারের ক্লাসও হয় এবং আমি অ্যাড্রেসটা আর আরেকটু ডিটেলসে জানিয়ে দেবো আপনাদেরকে, ফোন নাম্বারটাও দিয়ে দেবো, ঠিক আছে? যারা যেখান থেকে দেখছেন কমেন্টসটা প্লিজ করুন, সবাই জয়েন হয়ে যান, আমি সেটার অপেক্ষায় আছি আর কি। একটু আপনারা জয়েন করে কমেন্টসটা করুন, তাহলে আমি আরেকটু ডিটেলসে দেখাবো, মঞ্চটাও দেখাবো, ঠিক আছে? সৃজনী অডিটোরিয়ামের ভেতরে গেলে একদম আলাদা একটা ফিল হয়, এটা সবাইকে মানতেই হবে, কারণ এত সুন্দর অডিটোরিয়াম, এত সুন্দর সাজানো গোছানো হলটা, এসি হল, এবং ভেতরে বসে প্রোগ্রাম দেখার মজাই আলাদা। আপনারা আজকে এলে বুঝতে পারবেন যে কি কি ধরনের প্রোগ্রাম হবে। আজকে বিকেল থেকেই সঙ্গীতাঙ্গনের নিজেদের প্রোগ্রাম তারপরে শুরু হবে, তারপরে আসবেন ইন্টারন্যাশনাল ফোক সিঙ্গার, তারপরে আসবেন, আমি পুরো আপনাদেরকে সূচি বলে দেবো ভেতরে গিয়ে, কারণ সঙ্গীতাঙ্গনের সদস্যরাও ভেতরে আছেন। একদম আমরা ভেতরে চলেই এসেছি, একটু সকলে বাকিরাও জয়েন করে যান এবং কমেন্টস করতে থাকুন। Srijani auditorium, সৃজনী অডিটোরিয়ামের ভেতরটা একদম অসাধারণ লাগে, সবসময় তো এভাবে দেখানো যায় না। এখন যেহেতু আমরা দিনের বেলায় এসেছি, প্রোগ্রাম আজকে সন্ধ্যেবেলায় আছে, সেই সময় হলটা বেশ ফাঁকা আছে, পুরোটা দেখাতেও পারছি, পুরো ফাঁকা হলটা কেমন দেখতে লাগে। তবে ইভিনিংয়ের দৃশ্যটা একদম আলাদা হবে, কারণ এখানে বিখ্যাত শিল্পীরা আসবেন, তার সাথে সাথে এখানে দুর্দান্ত প্রোগ্রাম হবে আর কি। প্রোগ্রামের শিডিউল কখন কি হবে সব জানাবো, সঙ্গে থাকুন। ওকে, কি দারুণ, এত বড় হল, যে কোনো ধরনের প্রোগ্রাম এখানে এত ভালো লাগে, সেটা নাচ গানের যে কোনো সাংস্কৃতিক অনুষ্ঠান, নাটক থেকে শুরু করে সমস্ত রকমের অনুষ্ঠান এখানে অনেকে হয়তো দেখেওছেন, অনেক সেলিব্রিটিরা আসেন, প্রচুর কলেজ ফেস্ট হয় এখানে, আর বেশ বড় মঞ্চ। আর সেখানেই হবে আজকে সঙ্গীতাঙ্গন অ্যান্ড স্টুডিওর খুব সুন্দর একটা প্রোগ্রাম। কারা আসবেন একটু আগেই বললাম, আমি তার আগে সঙ্গীতাঙ্গন সম্পর্কে একটু বলে দেবো। আমি সঙ্গীতাঙ্গনের সদস্যরা যারা এখানে উপস্থিত আছেন তাদেরকে একটু ডেকে নেব। মঞ্চটা দেখতেই পাচ্ছেন কাজ চলছে, প্লিজ কাম।
সঙ্গীতাঙ্গন স্টুডিও আছে দুর্গাপুর সিটি সেন্টারের ডাক্তার্স কলোনিতে এবং ওনাদের মানে ওখান থেকে যারা এসেছেন আমি তাদের সাথে একটু পরিচয় করিয়ে দিই। নমস্কার, কেমন আছেন?
খুব ভালো আছি।
আচ্ছা, আপনাদের সঙ্গীতাঙ্গন সম্পর্কে একটু ডিটেলসে জানবো, আজকে প্রোগ্রাম সম্পর্কে তো জানবোই, আর সঙ্গীতাঙ্গন সম্পর্কে যদি একটু বলেন আপনারা।
হুম, হ্যাঁ, সঙ্গীতাঙ্গন আমাদের একটা খুব স্বপ্নের জায়গা। তো এটা যখন শুরু হয়েছিল লড়াইটা খুব কঠিন ছিল। দু হাজার উনিশ সাল থেকে সঙ্গীতাঙ্গনের শুরু হয়েছিল পথ চলা। তো তারপর থেকে তারপরে তো কোভিড চলে এলো।
হুম
কোভিডের সময়টা আমরা খুবই অসুবিধার মধ্যে পড়েছিলাম, কিভাবে ক্লাস হবে, নতুন ক্লাস, নতুন ইনস্টিটিউশন, তো আমরা না আমরা হাজার রকম বিপদের মধ্যে ছিলাম।
হুম
তো সেখান থেকেও আমরা ওভারকাম করে গেছি, অনেক লড়াই করেছি, অনেকটাই। এই পথ চলতে গেলে আজকে আমাদের পাঁচ বছর পূর্ণ হয়ে ছয় পড়লাম।
আচ্ছা,
তো সেই পাঁচ বছরের সেলিব্রেশন হিসেবে আজকে আমাদের এই ইভেন্ট। তো সঙ্গীতাঙ্গন সম্পর্কে যতই বলবো ততই কম বলা হবে। আর সঙ্গীতাঙ্গন আমাদেরকে অনেক কিছু দিয়েছে। আমরা যা কিছু আজকে আমরা যা কিছু শিখেছি সব কিছু এই স্টুডিও সঙ্গীতাঙ্গন থেকে।
কি কি শেখানো হয় এখানে?
আর এখানে শেখানো হয় বলতে সমস্ত রকমের কমার্শিয়াল গান বাজনা হয়। তারপর গলাকে আমরা ভালো রাখতে গেলে যে রকম আমাদের রেওয়াজের দরকার, যে
গ্রুমিং,
হুম,
গ্রুমিংটা আমাদের দরকার, সেই সমস্ত কিছু খুঁটিনাটি এখানে একদম স্টেজ পারফরমেন্স হিসেবে যা যা দরকার, স্টেজ পারফর্মার হতে গেলে কি রকম দরকার, মানে টপ টু বটম, মানে আমাদের প্রেজেন্টেশন কেমন হবে, আমরা কিভাবে
মানে প্রফেশনাল সিঙ্গার হতে গেলে যা যা ট্রেনিং এর দরকার সেগুলো। হুম, আচ্ছা,
হ্যাঁ,
সাজগোজ করব, আমরা কিভাবে কথা বলবো, তারপর আমাদের গানের যে থ্রোগুলো হবে,
হুম,
ধরনগুলো কী রকম হবে
ধরনগুলো হবে, আমরা গান সিলেকশন কিভাবে করব, সমস্তটা শেখানো হয়।
সমস্তটা
আচ্ছা,
আর তাছাড়াও আমাদের এখানে গিটার শেখানো হয়, কিবোর্ড শেখানো হয়, তারপর আমাদের আরও গিটারেরই অনেক রকমের
ড্রামস।
হুম হুম
ক্যাটাগরি থাকে, সেগুলোও হয়। গিটারের ক্লাস তো আমরা করি না, তো সে সূত্রে অনেকেই ইয়ে করে, আমাদেরও হাত সুরসুর করে, আমরাও যদি শিখি খুব ভালো লাগবে।
হুম
তো হ্যাঁ,
আচ্ছা, আপনি একটু বলুন সম্পর্কে।
এইখানে মোটামুটি এটা স্বাদ পূরণের জায়গা।
হুম
অনেকেরই ইচ্ছা থাকে স্টেজে গান গাইবো, সারেগামাপা বা বিভিন্ন রকম প্রোগ্রামগুলো, ইন্ডিয়ান আইডল এরকম ধরনের প্রোগ্রামগুলো আমরা দেখি টিভিতে, তখন উৎসাহিত হই। এখানে সেইভাবেই গানটা শেখানো হয়, তৈরি করা হয় স্টুডেন্টদের, যেভাবে একটা শোতে যেতে গেলে তুমি নিজেকে প্রেজেন্ট করবে কীভাবে, রিপ্রেজেন্ট করা,
হুম আচ্ছা, একটু আসতে দাদা, একটু আসতে। আচ্ছা,
রিপ্রেজেন্ট কিভাবে করবে সেটা প্রপারলি শেখানো হয়।
হুম
এছাড়া তো আমাদের মেন্টাররা আসেনি কলকাতা থেকে আমাদের গানের জন্য।
হুম
এছাড়াও নানা রকম বাদ্যযন্ত্র যেমন কিবোর্ড, গিটার, ড্রামস শুরু হবে।
হুম হুম হুম
তো এইভাবেই চলছে আমাদের যাত্রা।
আর সাউন্ড সাউন্ড ইঞ্জিনিয়ারিংয়ের যে কাজটা
সাউন্ড ইঞ্জিনিয়ারিং
হুম
সেটা সেপ্টেম্বর থেকে স্টার্ট হতে চলেছে।
শুরু হবে।
আচ্ছা,
তো সেখান কলকাতা থেকেই আমাদের আবার যিনি শেখাবেন আসছেন,
হ্যাঁ,
মিউজিশিয়ানরা।
মিউজিশিয়ান যিনি আসছেন, সাউন্ড ইঞ্জিনিয়ারিংয়ে যিনি থাকবেন আসছেন।
হুম,
তো সেপ্টেম্বর থেকে আমাদের ক্লাসও শুরু হয়ে যাবে সাউন্ড ইঞ্জিনিয়ারিংয়ে।
আচ্ছা,
তো এটা একটা not only সঙ্গীতাঙ্গন মানে যে সঙ্গীত বা বাদ্যযন্ত্রের শিক্ষার জায়গা তাই নয়, সাউন্ড ইঞ্জিনিয়ারিং মানে শিখে নেওয়া মানে তার একটা প্রফেশনাল কাজে তৈরি হয়ে যাবে।
একদম একদম,
হ্যাঁ, সেটা সে পরবর্তীকালে অন্যরকমভাবেও সেই পথে এগিয়ে যেতে পারে।
হুম হুম, একদম সঙ্গীতের সাথে তো সব যুক্ত, এবং প্রফেশনালি যদি আপনারা কাজ করতে চান, শিখতে চান, তার জন্য ভালোভাবে, তার জন্য সঙ্গীতাঙ্গন বলছেন খুব ভালো একটা প্ল্যাটফর্ম, ভালো একটা জায়গা।
তো একদম খুবই ভালো একটা জায়গা।
আচ্ছা,
তো এরপরে আমরা এইভাবেই চলছি। আজকে দেখতেই পাচ্ছেন আপনারা, পাঁচ বছরে আমরা উত্তীর্ণ হলাম, পাঁচ বছরের এই সেলিব্রেশন এই চলছে আয়োজন সব।
হ্যাঁ হ্যাঁ
তো
আর আজকে যারা প্রোগ্রামে দেখতে আসতে চান, তুমি তো খুবই পপুলার, তুমি খুবই ফেমাস, তো তার জন্য আমাদের এই ইভেন্টে যারা আসতে চান, তো আমাদের সঙ্গীতাঙ্গনের পেজটাকে ফলো করে রাখলে সেখানে যে ডাবল সেভেনের নাম্বারটা আছে, ওই নাম্বার হোয়াটসঅ্যাপ নাম্বারে নিজের নাম আর ফোন নাম্বার দিয়ে রেজিস্টার করলেই এন্ট্রি পাস যেটা সেটা পাওয়া যাবে।
হ্যাঁ, হুম হুম, সঙ্গীতাঙ্গনের পেজে যেতে হবে, ওখান থেকে নাম্বারে।
হ্যাঁ, ডাবল সেভেনের যে নাম্বারটা আছে হোয়াটসঅ্যাপ নাম্বার, সেখানে রেজিস্ট্রেশন নিজের নাম এবং ফোন নাম্বার দিয়ে রেজিস্ট্রেশন করলে এন্ট্রি পাস পাওয়া যাবে।
আচ্ছা আচ্ছা,
এন্ট্রি পাস আমাদের গেট থেকেই দেওয়া হচ্ছে,
হ্যাঁ,
হ্যাঁ
আপনারা চলে আসুন, আমাদের সাথেও উপভোগ করুন। আমরা তো আছি খুব এক্সাইটেড
হ্যাঁ
আর ইন্টারন্যাশনাল বাউলের Babu fakir আসছেন,
আজকের প্রোগ্রাম নিয়ে।
হ্যাঁ হ্যাঁ,
ইন্টারন্যাশনাল বাউলের। আর আমাদের অত্রিজ লাইভ আছে ব্যান্ডের প্রোগ্রাম।
হুম,
ব্যান্ডের প্রোগ্রামও আছে, নৃত্যানুষ্ঠান আছে,
আর তাছাড়া আমাদের স্টুডেন্টদের স্টুডেন্টদের পারফরমেন্স আছে, সবচেয়ে বড় কথা, ছোট থেকে বড়।
স্টুডেন্টসদের বিকেল চারটে থেকে শুরু হয়ে যাবে সেটা।
একদম
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা
তারপর প্রদীপ প্রজ্বলনের জন্য মিউনিসিপ্যালিটি থেকে অনিন্দিতা ম্যাডাম আসছেন এবং তার সঙ্গে আরও অনেকে আসছেন গেস্ট।
আচ্ছা আচ্ছা
আমরা তারপর কি যেন বিষ্ণুপুর সাংগঠনিক জেলা প্রেসিডেন্টকেও আমরা পেয়ে যাব সাথে, উনিও কথা দিয়েছেন আসবেন।
আচ্ছা,
সাথে সাথে অনেকেই আসছেন গেস্ট হিসেবে, অনেকেই অনেককেই আমরা আজকে পেয়ে যাব।
না পাশের কোনো টাকা লাগছে না, কোনো ফিজ তো লাগছে না, কোনো এন্ট্রি ফি নেই। আপনারা স্বচ্ছন্দে আসুন এবং উপভোগ করুন আজকের প্রোগ্রামটা। আজকের প্রোগ্রাম দুর্দান্ত প্রোগ্রাম হতে চলেছে এবং তার সাথে সাথে আপনারা সিটি সেন্টারের সৃজনী প্রেক্ষাগৃহে একদম একটা ভালো প্রোগ্রাম দেখার সুযোগ পেয়ে যাবেন, কেউ মিস করবেন না। এমনিতেই শনিবার উইকেন্ড, আপনারা আসুন, এসে প্রোগ্রাম দেখুন। আমার মনে হয় আজকে দিনটা বেশ ভালো যাবে। সন্ধ্যেটা বিকেল চারটে থেকে প্রোগ্রাম শুরু। প্রথমে সঙ্গীতাঙ্গন অ্যান্ড স্টুডিওস যারা পারফর্মার বা স্টুডেন্টস আছেন তারাও পারফর্ম করবে। তারপর হবে ফোক সিঙ্গার আসছেন, international folk singer Babu Fakir আসছেন, এবং তারপরে অত্রিজ লাইভ হবে, ব্যান্ড হবে।
Babu Fakir ব্যান্ড
তো সবাই ভালোবাসেন এই ধরনের গান, এই ধরনের প্রোগ্রাম, অবশ্যই আসুন। আরেকটা কথা বলি, যারা হয়তো সঙ্গীতাঙ্গনে অংশ নিতে চান, মানে সঙ্গীতাঙ্গনে আপনারা অ্যাডমিট হতে চান বা ওখান থেকে ট্রেনিং করতে চান, তাদের জন্য কি করতে হবে, তারা কি করবে, মানে কিভাবে যোগাযোগ করবে বলে দিন।
তারা ওই তো আমাদের সঙ্গীতাঙ্গনের পেজটাকে ফলো করলেই ওখানে সমস্ত কিছু ডিটেলসে আমাদের দেওয়া থাকে।
ওখানে ডিটেলসে দেওয়া আছে।
হ্যাঁ,
কখন থেকে ক্লাস শুরু হবে, কখন কিভাবে জয়েন করতে হবে, ফোন নাম্বার দেওয়া থাকে, সমস্ত কিছু ডিটেলস ওখানেই পেয়ে যাবেন।
আচ্ছা
ফোন নাম্বার সবসময় অ্যাভেলেবেল, যোগাযোগ করলেই আমরা ইনস্টিটিউটে এসে দেখা করবেন একবার, তাহলেই হয়ে যাবে। রেজিস্ট্রেশন করলেই আমাদের সাথে যোগ করতে পারবেন।
আমাদের twenty four into seven hours open থাকে,
একদম
আচ্ছা, প্রত্যেক দিন twenty four into seven hours open থাকে। আপনারা যে কোনো সময় যোগাযোগ করুন। ফেসবুকে ফোন নাম্বার তো দেওয়াই আছে, আমরা তারপরেও যদি মনে হয় আপনাদের আমরা নিশ্চয়ই দিয়ে দেবো ক্যাপশনে, আপনারা যোগাযোগ করবেন। যাদের স্বপ্ন আছে আমি একটা প্রফেশনাল সিঙ্গার হব, এবং বা অনেকে না এমনি শখ থাকে, প্রফেশনাল শুধু না শখই থাকে, শখেই সবাই এগুলো ভালোবেসে করে, তারপরে আরও অনেক দূর এগিয়ে যায়। তো যাই হোক, যদি আপনারা ভালোভাবে শিখতে চান সেগুলো, সেটা গান হোক, মিউজিক হোক, হ্যাঁ গিটার, কিবোর্ড, সমস্ত কিছু এখানে শেখানো হয়, গ্রুমিং হয় দুর্দান্তভাবে, অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকারা মানে ট্রেনাররা আছেন এখানে, এবং তার সাথে সাথে কলকাতা থেকে অনেকেই আসেন যারা কমার্শিয়াল পুরোটাই।
পুরোটাই কমার্শিয়াল, পুরোটাই কমার্শিয়াল।
আচ্ছা, তার সাথে রেকর্ডিংও হয় এখানে।
হ্যাঁ, রেকর্ডিংও হয়,
হ্যাঁ
একদম আমাদের স্টুডিওর কাজও খুব শিগগিরই শুরু হতে চলেছে,
স্টুডিওর কাজও হয়,
হ্যাঁ
আর এখানে রেকর্ডিংও করে নেবেন।
হ্যাঁ
আমার ইউটিউব চ্যানেল ক্রিয়েশন কিভাবে কি করতে হয় সেগুলোও এখানে বলে দেওয়া হয়।
সমস্ত কিছুটা এখান থেকে পেয়ে যাবে।
আচ্ছা, তো যারা দেখছেন প্রোগ্রাম দেখুন, আমার মনে প্রোগ্রাম দেখলে স্টুডেন্টসদের পারফরমেন্স দেখলে আরও বুঝতেও পেরে যাবেন যে কেমন পারফর্ম করছে তারা, এবং আপনাদের ইচ্ছাটা নিশ্চয়ই আরও বাড়বে। চলে আসুন দুর্গাপুরের সিটি সেন্টারের সি সেভেন ডক্টরস কলোনি, সেখানেই আছে সঙ্গীতাঙ্গন অ্যান্ড স্টুডিও। এসে ওখানে যোগাযোগ করতে পারেন বা ফোন নাম্বারে ফোন করে তারপরেও চলে যেতে পারেন। আর আজকের প্রোগ্রামটা কেউ মিস করবেন না, অবশ্যই আসুন, তাই তো?
একদম সবাইকে সাদর আমন্ত্রণ, সবাই নিজের বন্ধু বান্ধব আত্মীয় স্বজনদের নিয়ে এখানে আসুন, আমাদের প্রোগ্রাম উপভোগ করুন, এনজয় করুন।
একদম বিকেল চারটে।
হ্যাঁ
আমরাও এক্সাইটেড, আপনারাও ভীষণ এক্সাইটমেন্টের সাথে চলে আসুন আমাদের সাথে যোগদান করতে।
একদম। পরিচয়, আচ্ছা নাম পরিচয় দুজনে একটু বলে দিন।
আমার নাম অর্চিতা, আমি সঙ্গীতাঙ্গন, হ্যাঁ আমি সিনিয়র স্টুডেন্ট।
সঙ্গীতাঙ্গনের সদস্য। আচ্ছা
আমি দেবলিনা, আমিও সিনিয়র স্টুডেন্ট, প্রথম দিন থেকেই রয়েছি সঙ্গীতাঙ্গনের সাথে পথ চলা।
আচ্ছা,
তো আসুন আপনারা, ভালো লাগবে।
thank you. আর ছোট্ট ভাই আছে?
হ্যাঁ,
আমার নাম স্নেহাংশু।
আচ্ছা
ও সঙ্গীতাঙ্গনের স্টুডেন্ট।
আচ্ছা, সঙ্গীতাঙ্গনের স্টুডেন্টস। তো আপনারাও আসুন, আমি তো মঞ্চটা দেখাচ্ছি, অলরেডি প্রস্তুত হচ্ছে। Thank you আপনাদেরকে, অনেক কিছু জানতে পারলাম আপনাদের জন্য, মানে সঙ্গীতাঙ্গন সম্পর্কে এবং প্রোগ্রাম সম্পর্কে তো দর্শক আপনারা সবাই জেনেই গেলেন। আর নিশ্চয়ই আসবেন, টাইমটা বলে দিয়েছি, আমি আবার আপনাদেরকে ক্লিয়ার করে দিচ্ছি। হ্যাঁ, সঙ্গীতাঙ্গন অ্যান্ড স্টুডিওস, পরে যারা জয়েন করছেন তাদের জন্য রিপিট করছি আমি, সঙ্গীতাঙ্গন অ্যান্ড স্টুডিওসের ফিফথ ফাউন্ডেশন ডে, মানে একটা অ্যানুয়াল প্রোগ্রাম হবে আবার এই বছর, হ্যাঁ পঞ্চম বর্ষতে পড়লো, এবং এটা হচ্ছে দুর্গাপুরের সিটি সেন্টারের সৃজনী প্রেক্ষাগৃহে। দারুণ অ্যারেঞ্জমেন্ট, এ দেখুন খুব সুন্দরভাবে সাজানো হচ্ছে, বড় প্রোগ্রাম হবে। আসবেন ইন্টারন্যাশনাল ফোক সিঙ্গার, এবং তার সাথে আছে Bangla band হবে, ব্যান্ডের অনুষ্ঠান আপনারা দেখবেন। তার সাথে সাথে আর সব বিকেল চারটেতেই আর কি শুরু হয়ে যাবে প্রোগ্রাম। আসবেন বিশিষ্ট ব্যক্তিরা, আর প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে যেভাবে কোনো একটা শুভ অনুষ্ঠানের ভালো একটা প্রোগ্রামের মানে উদ্বোধন হয় সেভাবেই হবে। আসবেন এখানে ডিএমসির চেয়ারপারসন অনিন্দিতা মুখার্জি ম্যাডাম এবং তার সাথে আরও অনেক বিশিষ্ট ব্যক্তিরা আসবেন, যেমনটা একটু আগে বললেন। তারপর প্রোগ্রাম শুরু হয়ে যাবে চারটে থেকে। স্টুডেন্টসদের প্রোগ্রাম বা ইনস্টিটিউটের মেম্বার্সদের প্রোগ্রাম আপনারা দেখবেন, সঙ্গীতাঙ্গনের প্রোগ্রাম। তারপরে আসবেন বিখ্যাত সিঙ্গার, একদম ইন্টারন্যাশনাল ফোক সিঙ্গারের প্রোগ্রাম আপনারা দেখবেন। তারপরে ব্যান্ড হবে। তো সব কিছু মিলিয়ে দুর্দান্ত প্রোগ্রামের আয়োজন করেছে, কোনো রকম প্রবেশ মূল্য লাগছে না, ঠিক আছে। সৃজনী প্রেক্ষাগৃহে হচ্ছে। সৃজনী প্রেক্ষাগৃহটা কত বড়, আপনাদের এবারে কমেন্টস পড়ি, যদি আপনাদের কোনো এনকোয়ারি থাকে একটু করতে পারেন, একটু শেয়ার করে দেবেন, কারণ অনেকেই জানে না তো, মানে আপনাদের আপনারা যদি একটু শেয়ার করে দেন তাহলে তাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে, তারা জানতে পারবে যে এখানে আজকে এত বড় একটা প্রোগ্রাম আছে, তো তারা সবাই আসতে পারবেন। এমনিতে উইকেন্ড। রিজু রিয়ান দাস কমেন্টস করছেন, হ্যাঁ সবাই ঢুকতে পারবে, সবাই ঢুকতে পারবে, একদমই তাই। সবাই, যে কোনো রকম মূল্য, প্রবেশ মূল্য নেই, শুধু গেট পাসটা সংগ্রহ করতে হবে একদম এসে, বা আপনারা ওনাদের ফেসবুক পেজের যে নাম্বার দেওয়া আছে সঙ্গীতাঙ্গনের, তো আপনারা ওটাতেও যোগাযোগ করতে পারেন। কি সুন্দর লাগছে মঞ্চটা এখনই, তারপর বিকেল মানে সন্ধেবেলায় যখন আসবেন বা বিকেলবেলায় যখন আসবেন, প্রোগ্রাম যখন শুরু হবে কি অসাধারণ লাগবে, বুঝতেই পারছেন। আচ্ছা, আর একটা কথা বলে দিই যে আমরা কিন্তু এই প্রোগ্রামে অবশ্যই থাকবো, আপনাদেরকে লাইভে এই প্রোগ্রাম দেখাবো, তো আপনারা নিশ্চয়ই লাইভও দেখবেন, যারা আসতে হয়তো কোনোভাবে পারবেন না, সবাই আসুন, এটা আমি চাইবো। আর আর পাস, আচ্ছা পাস, পাশের কথা অনেকেই ভাবছেন, পাস এখান থেকে নিতে হবে, কোনো রকম টাকা লাগছে না, এন্ট্রি একদম ফ্রি, ফ্রি আছে। সঙ্গীতাঙ্গন, হ্যাঁ, দি সঙ্গীতাঙ্গন অ্যান্ড স্টুডিওর প্রোগ্রাম আজকে আসবেন বিখ্যাত ফোক সিঙ্গার Babu fakir আসবেন। আপনারা যারা জানতে চাইছেন যে কোন সিঙ্গার বা কোন শিল্পীরা আসবেন, বাবু ফাকিরের গান শুনতে পাবেন, ইন্টারন্যাশনাল ফোক সিঙ্গার উনি, এবং আর্টিজ লাইভ হবে, তারপরেই মানে ব্যান্ড হবে। তো এটা পুরোটাই অর্গানাইজ করেছে দি সঙ্গীতাঙ্গন অ্যান্ড স্টুডিও। ওকে, আর কোনো কোয়ারিজ আছে দাদা? এটা কোথায়? এটা Durgapur citycentre Srijani, Srijani auditorium, Srijani auditorium যেখানে সব থেকে বড় অডিটোরিয়ামটা সিটি সেন্টারে আপনারা জানেন আছে। এই দেখুন বেশ বড়, এত এত সেটিং অ্যারেঞ্জমেন্ট এখানে। আপনারা হয়তো কখনো না কখনো অনেকেই এসেছেন, যারা আসেননি হয়তো দূরে থাকেন বা তাদের ব্যাপারে বলছি না, কিন্তু অনেকেই হয়তো এসেছেন যারা দুর্গাপুরে থাকেন বা প্রোগ্রাম দেখতে ভালোবাসেন, এসেছেন ঠিক। বিট্টু বাদ্যকর কমেন্টস করছেন, thank you. বাকিরা একটু কমেন্টস করুন, কোথা থেকে দেখছেন জানান। মঞ্চটা কি সুন্দরভাবে সাজাচ্ছে, এখন তো জাস্ট সাজানো হচ্ছে, বিকেলবেলা যখন আসবেন আপনারা তখন দেখবেন যে পুরো চেঞ্জ হয়ে গেছে, পুরো মঞ্চ, মঞ্চে যখন প্রোগ্রাম শুরু হবে এত ভালো লাগে না এখানে। এখানে পরিবেশটা আসলে খুব সুন্দর, জানেন তো। আস্তে আস্তে সকলে জয়েন করছেন, আমি সবাইকে আবার বলে দিই, পরে তো অনেকে জয়েন করছেন। আমরা কেন এসেছি বলুন তো? আমরা এসেছি আজকে দুর্গাপুরের সৃজনী অডিটোরিয়ামে একটা প্রোগ্রাম হবে আজকে বিকেল চারটে থেকে, যদিও প্রোগ্রাম শুরু হবে বিকেল চারটে থেকে। সঙ্গীতাঙ্গন অ্যান্ড স্টুডিওসের স্টুডেন্টসরা বা মেম্বার্সরা সবাই সবার বিভিন্ন রকম পারফরমেন্স দেখতে পাবেন। আর আসছেন এখানে ঠিক তারপরেই Babu fakir, international folk singer.
আর তারপরে হবে আর্টিস্ট লাইভ। আর একটু ডিটেলসে বলে দিই, যারা অ্যারেঞ্জ করেছেন, পুরো অর্গানাইজ করেছেন, Sangitangan and studio. Sangitangan and studio আছে দুর্গাপুরের সিটি সেন্টার ডক্টরস কলোনিতে। ওখানে প্রফেশনাল মানে যদি সিঙ্গার হতে চান বা কমার্শিয়ালি যেভাবে শেখানো হয় অ্যাকচুয়ালি, মানে ভালোভাবে গ্রুমিং গ্রুমিং করানো হয়, শিল্পী একজন ভালোভাবে ভালো রকম শিল্পীকে তৈরি করা হয় যেভাবে, আগে ঠিক সেই সব ট্রেনিংই কিন্তু এখানে দেওয়া হয়। তো আপনারা যোগাযোগ করতে পারেন Bengal dot com থেকে, আপনাদেরকে পুরো লাইভে দেখাচ্ছি সেটাই। শেখর সিংহ রায় কমেন্টস করছেন, thank you. বাকিরা একটু সবাই একটু শেয়ার করে দেবেন, যারা যেখান থেকে দেখছেন একটু লাইভটা শেয়ার করে পাশে থাকবেন। মঞ্চ তো রেডি হয়ে যাচ্ছে, শুধু আপনাদের অপেক্ষা, সেই জন্য চেয়ারগুলো ফাঁকা, মানে আজকে বিকেল থেকে আপনাদের অপেক্ষায় থাকবে মঞ্চ। আপনারা সকলে আসুন, প্রবেশ অবাধ, কোনো রকম টাকা লাগছে না, টিকিট মূল্য নেই। আপনারা আসুন এবং এখানে গেট থেকে গেটের সামনেই আপনারা পাস সংগ্রহ করবেন, কোনো রকম টাকা না দিয়েই আর কি ওখান থেকে আপনারা ফ্রি পাস পাবেন। তারপরে ঢুকে যাবেন সৃজনী অডিটোরিয়ামে। সৃজনী অডিটোরিয়ামে আপনারা প্রোগ্রাম উপভোগ করবেন। সৃজনী অডিটোরিয়ামে আমি আরেকবার বাইরের দিকটা দেখিয়ে দিচ্ছি, ভেতরটা তো দেখলেন অনেকক্ষণ ধরে। আশা করছি ভালোই লাগছে আপনাদের লাইভটা, একটু শেয়ার করে পাশে থাকবেন, ঠিক আছে? বিভিন্ন রকম প্রোগ্রাম আমরা তো অনেকবার এসেছি লাইভে, আপনাদেরকে অনেক প্রোগ্রাম দেখিয়েছি, বিভিন্ন সময়ে এসেছি আপনাদেরকে এখান থেকে প্রোগ্রাম দেখানোর জন্য। অনেক সেলিব্রিটিরা আসেন এখানে, এবং আজকেও যেরকম international singer, folk singer Babu Fakir আসছেন আসছেন এখানে হবে আর্টিস্ট লাইভ, তো সব দেখতে পাবেন আপনারা। যারা যেখান থেকে দেখছেন একটু শেয়ার করে প্লিজ সবাইকে জানিয়ে দিন, কারণ আজকে তো শনিবার, অনেকের সময় হবে আর কি আসার। কুমকুম মাঝি কমেন্টস করছেন কতগুলো সিট হবে দর্শকদের হলে। প্রচুর সিট তো, প্রচুর ফাঁকা আছে, আসুন না, আপনি ফ্যামিলি নিয়ে আসুন, বন্ধু বান্ধবদের সাথে আসুন, আপনি কোনো অসুবিধা হবে না, আপনারা প্রোগ্রাম দেখতেই পাবেন। কারণ হয় অনেকের হয়তো জানা ছিল না, তো তাদের জানা হয়ে যাবে। মানে এই লাইভটা একটু শেয়ার করলে তারপরে নিশ্চয়ই হল পূর্ণ একদম হয়ে যাবে, সেই জন্যই লাইভে আসা, যাতে আপনারা সকলে আসতে পারেন। Bengal dot com থেকে সরাসরি লাইভে আজকে আপনাদেরকে আমি দেখাচ্ছি সৃজনী অডিটোরিয়ামের দৃশ্য। কারণ একটাই, আজকে যে প্রোগ্রাম হবে সেই আপডেট দেবার জন্যই আজকে এখানে এসেছি। সঙ্গীতাঙ্গন অ্যান্ড স্টুডিও এই প্রোগ্রামটাকে অ্যারেঞ্জ করছে। সঙ্গীতাঙ্গন অ্যান্ড স্টুডিওর একটা সুন্দর প্রোগ্রাম আপনারা দেখতে পাবেন, মানে ওনারা অর্গানাইজ করেছেন। আসছেন, আবার বলছি, এই মেগা ইভেন্টে আসছেন Babu fakir, international folk singer, আসবেন আর্টিস্ট লাইভের পুরো প্রোগ্রাম, মানে ব্যান্ড band আপনারা দেখতে পাবেন। আর অবশ্যই এখানে সঙ্গীতাঙ্গন অ্যান্ড স্টুডিওসের সমস্ত মেম্বার্সরা থাকবেনই, তারা তো এখানে এখানে বিভিন্ন রকম পারফর্ম করবেই। সব কিছু মিলিয়ে আজকে প্রোগ্রাম কিন্তু দুর্দান্ত হবে, আপনারা এলে উপভোগ করতে পারবেন।
প্রবেশ অবাধ। কতগুলো সিট? আচ্ছা, অনেক সিট, অনেক সিট আছে, প্রচুর সিট আছে। সিটের সংখ্যাটা আমি ঠিক জানি না, তবে প্রচুর সিট আছে। সৃজনী অডিটোরিয়ামটা আপনার আপনারা তো জানেন যে কত বড় এবং সিটের সংখ্যা প্রচুর। হল পূর্ণ অবশ্যই আশা করছি হবে আজকে। যারা লাইভ দেখছেন নিশ্চয়ই হয়তো অনেকে আসবেন। খুব সুন্দরভাবে সাজিয়েছে, খুব সুন্দরভাবে সাজিয়েছে। এক মিনিট। কি ভালো লাগলো তো সুখবরটা শুনে? আমি বলেছিলাম দুর্গাপুরের আপডেটগুলো সব দিতে থাকি, দিতে থাকবো। আপনারা শুধু একটাই কাজ করবেন, শেয়ার করে দেবেন, ঠিক আছে? এবং শেয়ার করে সবাইকে জানিয়ে দেবেন যে দুর্গাপুরের সিটি সেন্টার সৃজনী অডিটোরিয়ামে হচ্ছে একটা দারুণ প্রোগ্রাম হচ্ছে, মানে আজকে হবে বিকেল চারটে থেকে শুরু হয়ে যাবে, একদম চলবে রাত্রি নটা, মানে পরপর পরপর আর্টিস্টরা আসবেন, প্রোগ্রাম হবে রাত্রি প্রায় নটা দশটা, আরও বেশিও হতে পারে। তো প্রোগ্রামে তো কোনো ঠিক মানে আপনারা জানেন যে প্রোগ্রাম হতে হতে টাইমটা লাগে। তো আসুন, প্রত্যেকটা প্রোগ্রাম এনজয় করুন। ফিজ কোনো এন্ট্রি ফিজ লাগছে না, টিকিট এখানে আপনারা মানে পাশেই পেয়ে যাবেন, পাস ফ্রি পাস পেয়ে যাবেন। আর প্রোগ্রামে কারা কারা আসছেন বলেই দিলাম, Babu fakir international folk singer আসছেন, আর্টিস লাইভ ব্যান্ড আর্টিস লাইভ হবে। ওকে, আশা করছি ভালো লাগবে। আর আপনারা জাস্ট আসবেন, আমি একটু বাইরে থেকে দেখিয়ে দিই, বড় একটা গেটে পোস্টার দিয়েছে, জাস্ট গেটের সামনে আসবেন, পাশেই পাস পেয়ে যাবেন, পাস কালেক্ট করবেন সিকিউরিটির কাছ থেকে, সিকিউরিটির কাছে পাস পেয়ে যাবেন। তারপরে আপনারা এখানে প্রোগ্রাম দেখার জন্য সোজা ঢুকে যাবেন অডিটোরিয়ামে, দারুণ এনজয় করবেন। আসুন আজকে, আশা করছি আজকে সকলে হয়তো আসবেন, এবং যারা জানেন না তাদেরকেও জানিয়ে দিন যে আজকে একদম সৃজনী অডিটোরিয়ামে হচ্ছে দুর্দান্ত সব প্রোগ্রাম। অনেকেই প্রোগ্রাম দেখতে খুব ভালোবাসেন জানেন তো, এবং বিশেষ করে সকলেই ইয়াং থেকে শুরু করে বয়স্ক সবাই, এবং হলে বসে এই সৃজনী অডিটোরিয়ামে বসে প্রোগ্রাম দেখার মজাই আলাদা। আসুন, এই এসি হল, সুন্দর ব্যবস্থা, সেখানে আপনারা এসে একটু উপভোগ করুন আজকের প্রোগ্রামটা। মেগা ইভেন্ট হবে, ফিফথ ফাউন্ডেশন ডে, সেটাই আজকে সেলিব্রেট করবে Sangitangan and studio. Okay, the Sangitangan and studio. আশা করছি পুরো ইনফরমেশন আপনারা পেয়ে গেছেন। যদি এরপরে কোনো কোশ্চেন্স থাকে আপনারা অবশ্যই জিজ্ঞেস করুন, আমরা কমেন্টসে রিপ্লাই দিয়ে দেবো। আর লোকেশন সম্পর্কে আলাদা করে আর বোধহয় বলার কিছু নেই, তবুও যারা দুর্গাপুরে নতুন, যারা দূর থেকে দেখছেন, হয়তো আরও আশেপাশের অন্য জায়গা থেকে দেখছেন, আসতে চান, তাদের জন্য বলে দিই, দুর্গাপুর এটা একদম সিটি সেন্টার, ডিসি হল, হ্যাঁ দুর্গাপুর সিনেমা হলের ঠিক সামনেই অপোজিটে আছে একটা পার্ক, পার্কের অপোজিটে আপনারা ঢুকে যেতে পারবেন। Mega event দেখার জন্য আজকেই বিকেল চারটে থেকে আপনারা দারুণ প্রোগ্রাম দেখবেন, ঠিক আছে? সকলে আসুন এবং এখানে প্রোগ্রাম উপভোগ করুন, কোনো রকম প্রবেশ মূল্য লাগছে না। তবে ভালো থাকুন, সুস্থ থাকুন, বেঙ্গল ডট কমের সাথে থাকুন, আর একটু শেয়ার করে সবাইকে জানিয়ে দিন, বন্ধুদেরকে ট্যাগ করে দিন, রিলেটিভসদের জানিয়ে দিন, সবাই যেন জানতে পারে, অফিস কলিগ, আপনারা সবাই মিলে এসে আজকে শনিবারের সন্ধ্যেটা এনজয় করুন, ঠিক আছে? Bye bye.